নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে জানতে আর বুঝতে পারেন। আর আপনারা জানেন যে কোনো জিনিস যদি ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সেটা খুব ভালোভাবে ধরা যায়, প্লাস সেটা থেকে ভালো ইনকামও করা যায়। তো আমরা চাই যে আপনারা এই ব্যবসা সম্পর্কে খুব ভালোভাবে জানুন আর খুব ভালোভাবে বুঝুন, তাহলে এই ব্যবসা থেকে কিন্তু আপনারা ভালো ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে আপনারা সঠিক গাইডেন্সটা পাবেন, সঠিক ট্রেনিংটা পাবেন। আমাদের এখানে প্রতিদিন মানুষ আসেন, যাদের অনেকে নতুনভাবে যুক্ত হন আমাদের ব্যবসার সাথে, অনেকে আবার আসেন তাদের সমস্যা নিয়ে। যেমন আজকেও একজন গুমা থেকে একজন ভদ্র মহিলা আর একজন ভদ্র লোক এসেছিলেন। তারা কোনো এক জায়গা থেকে মেশিন কিনেছে চড়া দামে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, দিয়ে তাদের তো কোনো ট্রেনিং হয়নি, প্লাস তাদের যে মাল নেওয়ার কথা সে মালটা হয়তো মেবি নেবে না, ইভেন তারা জানেও না যে সেই মালটা বানাতে গেলে কত টাকা খরচা হয়। মানে ট্রেনিংয়ের অভাব, কারণ যে মালটা তারা আমাদের কাছে দেখিয়েছিল সেই মালটা ছিল মাথা কাটা, টুনি কাটা, কিংবা মালটা যে কিভাবে ফ্রেশভাবে বাঁচতে হয় সেটা তারা জানে না। তো তারা যখন এই মালটা অন্য কোম্পানির কাছে নিয়ে যাবে তখন তারা প্রথমেই রিজেক্ট করে দেবে। তো সঠিক আর ট্রেনিং যেটা বলছিলাম সেটা তো দেয়নি, গাইডেন্স মানে ভাবুন তারা জানে না যে এক কেজি মাল বানাতে গেলে কত টাকা খরচা হয়, কত গ্রাম করে মাল জানে, আর স্টিকের রেট একশো ষাট টাকা, তাহলে তারা কত টাকা তাদের খরচা হবে, মানে এক কেজি মাল বানাতে তাদের কত টাকা আপনারা খরচা হবে এবার ভেবে নিন। তো সঠিক গাইড আর তথ্য, ট্রেনিং আর তথ্যগুলো না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কোম্পানিগুলো কি করে মেশিন বিক্রি করার জন্যে এগুলো আপনাদের সামনে দেয় না। দেখুন, এই ব্যবসা যদি মেশিন নিয়ে করতে হয় তাহলে মেশিন নিয়ে করতে হলে আপনার জায়গা লাগবে, যে জায়গাতে যে র কাঠিটা তৈরি হবে সেটা শুকাতে হবে। হ্যাঁ, সেটা ফাঁকা জায়গা হলে তো খুব ভালো হয়, নাহলে ছাদ হলে হয়, কিন্তু রৌদ্র কিন্তু লাগবে, এটা মাস্ট। এটা ম্যাক্সিমাম কোম্পানি বলে না। আর ট্রেনিং, আমাদের এখানে আপনারা আসবেন, এসে দেখবেন যে সবসময় কেউ না কেউ আমাদের এখানে ট্রেনিং নিচ্ছেন। আজকে যেমন বারাসাতে আমাদের চারটে মেশিন বুক হয়েছে, তো এটা যখন আপনার ট্রেনিং হয়ে যাবে সেটাও আপনাদের সামনে তুলে দেব। আপনারা আপনাদের আমরা অ্যাটলিস্ট এটা বলবো যে আমাদের এখানে এক কেজি মাল বানাতে কত খরচা হবে সেটা আমরা আপনাদের সামনে করব, প্লাস কাগজে লিখে দেব যে এক কেজি মাল বানাতে গেলে আপনার কি কি রেশিওতে মাল লাগে, তার খরচ কত, পার কেজির খরচ কত। মানে ধরুন আপনি যদি চারকোল কেনেন তো চারকোল পার কেজির রেট কত, উড ডাস্ট পার কেজির রেট কত, গাম পার কেজির রেট কত, জস পাউডার পার পার কেজির রেট কত, স্টিক পার কেজির রেট কত, এগুলো আমরা টোটাল দেব। আর দেব যে এক কেজিতে এগুলো কত গ্রাম করে লাগে। তাহলে ধরুন কোনো মাল যদি এক কেজিতে আপনার এ লাগে, ধরুন ছশো গ্রাম লাগে, যদি বারো টাকা কেজি হয় চারকোল, তাহলে ছশো গ্রামের দাম কত আপনারা ভাগ করে নিতে পারবেন। এইভাবে আপনারা কিন্তু এক কেজি মাল বানাতে কত লাগে সেটা আপনাদের একদিন ট্রেনিং দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এইসব কোম্পানিগুলো, অনেক কোম্পানি করছে কি, আপনাদের থেকে যে মালগুলো বানাচ্ছে সেগুলোর কাউন্টিং দেখবেন অনেক বেশি, এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো, তো এই মালগুলো খুব সহজে বিক্রি করতে পারে। কিন্তু আপনারা যারা বানাচ্ছেন তাদের তো অবস্থা খুব খারাপ, কারণ যে মালটা আপনারা বানাচ্ছেন দেখবেন খরচা অনেক বেশি হয়ে যাচ্ছে, আর তারা সেই সুযোগটা আপনাদের থেকে নিয়ে নেয়। আর এই ধূপকাঠি ব্যবসাতে আপনারা যে জিনিসগুলো আছে, ধরুন একটা মাল যদি আপনারা ক্রেডিটে দিয়ে দেন, তাহলে আপনাদের নেক্সট তো মালটা যখন তুলবেন তারও তো টাকা আপনাদের লাগবে। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। আমাদের এখানে আসলে আপনারা ব্যবসা করুন কিংবা আমাদের সাথে যুক্ত হতে পারেন না হতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা সঠিক গাইডটা আমাদের থেকে পাবেন। আর যদি আমাদের থেকে ব্যবসা শুরু করেন তাহলে সঠিক ট্রেনিংটা আমরা আপনাদের দেব। আর এটা আমরা বলেছি, যারা আমাদের থেকে আজকে যারা এসেছিলেন, আমি বললাম গুমা থেকে, তারা আমার থেকে মেশিন নেয়নি, কিন্তু আমি বলেছি আপনি মাল যদি না বিক্রি করতে পারেন আমার কাছে এসে আপনি মাল বিক্রি করতে পারবেন। আর আপনার যদি কোনো সহযোগিতা লাগে আপনি বলবেন, আমরা সেটা করব। তো আপনাদের শুধু বলার বক্তব্য যে আপনারা শুরু করছেন শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে যাবেন না। এটা কিন্তু আলাউদ্দিন আর আশ্চর্য প্রদীপ না যে আপনি হাত দিলেই সোনা হয়ে যাবে। এটার জন্য, এই ধূপকাঠি ব্যবসা করার জন্য আপনার পরিশ্রম যথেষ্ট লাগবে, আর সঠিক জায়গা লাগবে, সঠিক গাইড লাগবে। এগুলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনারা শুধু ভেবে যান যে বলে মাসে এত টাকা প্রফিট, এত টাকা প্রফিট, আপনারা এই ভাবনা থেকে আপনারা যান, গিয়ে অনেক ঝাঁ চকচকে অফিস টফিস দেখেন, কিন্তু অরিজিনালি ধূপকাঠির যে কাজগুলো কি হয় সেগুলো আপনারা কিচ্ছু জানেন না, কিংবা আপনাদের দেখানো হয় না। আপনারা এই লোভের মোহ পড়ে আপনারা তাড়াতাড়ি মেশিন নিয়ে যান, নিয়ে যখন বাড়িতে আপনারা যাবেন গিয়ে দেখবেন আর কোনো হেল্প পাচ্ছেন না, তখন গিয়ে আপনাদের হুঁশ ফেরে।
তো এই জন্য বলছি, আপনারা আপনাদের টাকা আপনারা নিজেরা সুরক্ষিত রাখার চেষ্টা করুন। কোনো ব্যবসা করতে হলে বুঝুন ও অনেক জায়গা ভিজিট করুন, প্রয়োজন হলে আমার এখানেও আসুন, তারপরে আপনারা ব্যবসাটা শুরু করুন। আর আমাদের এখানে এক ছাদের তলায় আপনারা সব কিছু পাবেন। agarbatti machine, agarbatti মেশিনের পার্টস, agarbatti মেশিনের র মেটেরিয়ালস, সেন্ট, তেল, ধুনো কাঠি, মশার কাঠি, রেডি কাঠি, র র স্টিক, রেডি কাঠি বলতে যেটা সেন্ট করে যেটা প্যাকেটে ভরা থাকে সেগুলো, টোটাল জিনিস আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর সাথে সাথে আপনারা কি পাবেন, এই ব্যবসাটা করার যদি জন্য যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে সঠিক ট্রেনিংটা আমরা এখানে একদম ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের থেকে মেশিন নিয়ে মাল রেডি করে রেডি করে আবার কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, তাতে পার কেজিতে আঠারো থেকে বিশ টাকা থাকে। আর আমাদের এখানে যে আগরবাতির ফুল অটোমেটিক মেশিন পাওয়া যায় সেটা পঁচাত্তর হাজার থেকে শুরু হয়। এরকম এরপরে বিভিন্ন ক্যাটাগরির মেশিন আছে, যেটা আপনাদের সুইটেবল মনে হবে সেটা আপনারা নিতে পারেন। আরেকটা জিনিস বন্ধুরা, আমাদের এখানে আগরবাতির স্পেয়ার পার্টসও আপনারা পেয়ে যাবেন। আগরবাতির টোটাল কমপ্লিট সলিউশন কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন, আর ট্রেনিংটা তো পাচ্ছেন। আর আজকে আমরা ভিডিওতে দেখাবো যে আমাদের এখান থেকে যারা মেশিন নিয়েছিলেন তারা মাল বানিয়ে যেমন আমাদের দিয়ে যাচ্ছেন, যেমন আমাদের এখান থেকে তেমন আমাদের এখান থেকেও যারা মাল নিয়ে যাচ্ছেন সেগুলো সেগুলো ছোট ছোট ক্লিপিংস দিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে আমাদের ডেলি যে কাজগুলো হয়, আমাদের এখানে মেশিন চালানো কিংবা কেউ ট্রেনিং দিচ্ছে, সেগুলো ছোট ছোট ক্লিপিংস দিয়ে আপনারা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। যারা এই ব্যবসা সম্পর্কে জানতে কিংবা খুঁজছেন তারা যদি এই ভিডিওটা দেখতে পায় তারা অনেক উপকৃত হবে। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে আবার কালকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।